হ্যালো বন্ধুরা, সকলকে welcome. তো দেখো ছোট্ট মিনি ব্লগে কি খাবো দেখো, আজকে আমি ফুচকা খাবো, তার জন্য ক্রিস দেখো ফুচকা নিয়ে। তো চলো ফুচকাটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো কে কে ফুচকা খাবে চলে আসো আমার কাছে, ঠিক আছে?
আমার ব্যাংকে জানো 3000 টাকা আছে, তুলতে আর পারছি না। আজকে অনেক বড় মাকে যাইলাম, সাথ দিলাম।
ও এখন তো 3000-এর গল্পটা একটু বন্ধ করেন, ফুচকার ভিডিও বানাচ্ছি, দেখেছো বন্ধুরা, এখন টাকার গল্প ক্রিসে। তো চলো এই দেখো ফুচকার জল,
কালকে আমি ব্যাংকে যাবো। এই দেখো 2800 টাকা,
কার কার জিভ দিয়ে জল আসছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে?
2826 টাকা 21 পয়সা আছে।
আমার কাছে আছে তার জন্য আমি খাচ্ছি, তোমরা সবাই কিনে কিনে খেয়ে নাও। দারুণ বানিয়েছে, কি ঝাল নে। আয় আয় আয়, ক্রিসও খাবে, ক্রিসকে ডাকছি আয় আয় বলে।
না
চলো আর একটা খাই।
না, আমি খাবো না।
চলো সব ফুচকাগুলো খেয়ে নিই। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো। টাটা।